হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম S M audio YouTube চ্যানেলে। অনেক দিন ভিডিও ছাড়া হয়নি। আমাদের গ্রামে একটা পুজো চলছে মা সন্তোষীর, তার জন্য, এবং নেটওয়ার্কটাও প্রবলেম ছিল, তার জন্য অনেক দিন ভিডিও ছাড়া হয়নি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। হাই প্রেসারের প্রেসার বোর্ড নিয়েছি, এটা হাই কোয়ালিটির প্রেসার বোর্ড রয়েছে, এর ভাইব্রেশন প্রচণ্ড রয়েছে এবং গানের কোয়ালিটি খুব ক্লিয়ার রয়েছে এটার। এটা ডেলিভারি হবে গোয়া। আগে যার দুটো ভিউ লাইট এই কদিন আগে ছেড়েছিলাম, তারই মাল যাবে। এটা গোয়া ডেলিভারি হবে কুরিয়ারের মাধ্যমে। যার এই মালটা, সে যদি ভিডিওটা দেখে থাকো ভালো করে দেখবে, এটা একটা একটা পরিষ্কার করে বোঝানো হবে। এটা বক্সের সাইড প্লাস হর্ন সাইড ও ভিউ লাইট রয়েছে। এটা কম্পিটিশান স্পেশালের জন্য এটা তৈরি করা হয়েছে। বক্সের সাইড এটা বাঁ দিকটা, এটা বক্সের মাস্টার ভলিউম, এটা মিড ব্যাস, মানে গানের সাথে যে মিডটা থাকে আর ব্যাসটাও থাকবে। এটা স্ট্রোক ব্যাস দূরের জন্য, এটা ভাইব্রেশন এবং এটা প্রেসারটা হাই লো করার জন্য। এবং তিনটা ব্যাসের ওয়ান টু থ্রি, তিনটা ডিপিডিটি সুইচ, এটা ডিবিডি ওয়ান, ডিবিডি টু, দুটো দুটো চারটে ইনপুট রয়েছে। এটা ডাইরেক্ট নিচের দিকে করলে দুটো সাইডে ডাইরেক্ট হবে, আর উপরের দিকে তুললে প্রেসারে পড়বে। এটা হর্নের মাস্টার ভলিউম, তারপর এটা মিড, একটা বক্সের ভিউ লাইট। এই ভিউ লাইটটা বক্সেরটা কাজ করবে এটাতে, এবং এর দুটো ইনপুটই দিতে হবে, লেফট রাইট, এবং বক্সের আউটপুট দিয়েছি আর হর্নের আউটপুট। আজকে আমি একটা একটা প্রেসার তুলে দেখাবো, প্রত্যেকটা আলাদা আলাদা করে, পরে আবার তিনটে মিক্স করেও দেখাবো। চলো আর দেরি করবো না, ভিডিওটা শুরু করছি। প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি। যদি হেডফোনটা থাকে ইউজ করো। হর্নের জন্য এই দুটো আমার সিক্সটির ইউনিট হাইস লাগানো রয়েছে, আর আমার সেই তিনশো আট অ্যাম্পলিফায়ার থেকে চলবে বক্স প্লাস হর্ন। এটা হর্নের মাস্টার ভলিউম, এটা মিড।
D J E M Remix.
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, এটা এক নম্বর ব্যাস, এটা মিডের সাথে ব্যাসটা রয়েছে, আর এটা স্ট্রোক ব্যাস দূরের জন্য। তারপরটা ভাইব্রেশন।
D J B M Remix.
এবার তিনটা একসাথে দিচ্ছি। এরকম প্রেসার বোর্ড যদি কারো লাগে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।